মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে।
তোর জন্য আরেকটা সারপ্রাইজ বাকি আছে, সেটা তোকে আমি নিচে গিয়ে দেবো।
আর চাই না, প্লিজ বাড়ি যেতে চাই।
চল। তো মিমি, আমরা খুব ভালো কফি খেলাম আর তোকে স্যালাডও খাওয়ালাম এবং আশা করি তো ভালো লেগেছে দুটোই। ইউনিক খাবার খুব, স্যালাড অ্যান্ড কফি,
পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না।
সস্তা অ্যান্ড টিকাও। আর we had a lovely time together. না খুব স্মল টাইম স্পেন্ড করেছি, বাট ভালো, সুইট। বল হ্যাঁ বল, মুন্ডুটা আর একবার হ্যাঁ বল।
হ্যাঁ,
ইয়া, তো ফাইনালি এটা লাস্টে আরেকটা ফাইনাল সারপ্রাইজ আছে তোর জন্যে। I hope তোর ভালো লাগবে। তো প্লিজ
I like surprises. বলো বলো কি সারপ্রাইজ আছে?
তো সারপ্রাইজটা আনা হোক please. Happy birthday to you
Thank you, thank you so much.
R wish you a very 56th happy birthday. And <laughs> না, জোকস অ্যাপার্ট, কাটা যাক এটাকে। না আগে ফু দেয়, ফু দিয়ে এটাকে নেভায়, তারপর কাটে।
Okay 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 ওকে,
তো রেডি? চল।
সবাই গান গাও আমার জন্য। এ কি, I am blowing the candles. Happy birthday to me, happy birthday to me, happy birthday to Mimi, happy birthday to me.
To you, happy birthday dear Mimi, happy birthday to Mimi.
Thank you so much.
Thank you. R thank you so much এই বিউটিফুল ডেটটার জন্যে, এবং সত্যি সঙ্গীত বাংলা না থাকলে এই ডেটটা হতো না। Thank you so much, তোমরা এটা অর্গানাইজ করেছো এবং আমি মিমিকে ডেটে নিয়ে যেতে পেরেছি। Thank you so much and once again a very happy birthday Mimi, wish you all the best.
Thank you.
আরও খুব খুব ভালো ভালো ছবি কর, আর আমার সাথে করিস যদি তোর আপত্তি না থাকে।
তুই আজকে আমার বার্থডে বলে এত ভালো ভালো কথা বলছিস।
এত ভালো ভালো কথা বলছি না, seriously all the best,
Thank you, thank you so much.
welcome.
তোর মতোই আমি একটা বন্ধু চাই, তুই অল্প হলেও আমার সঙ্গে চল।